Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। আজকের আমি সকাল সকাল পুজোর কাজ সেরে নিয়েছি। পরমটা স্কুলে গেছে, ওকে স্কুলে দিয়ে এসেই রান্নাবান্না সেরে পুজোও সারা হয়ে গেছে। সব কাজ আজকে তাড়াতাড়ি গোছানো হয়ে গেছে। আর শীতকালে তো ফুল পাওয়া যায় না, কিন্তু আমি প্রচুর ফুল পেয়েছি আজকের। আজকের বলে না, কয়েকদিন ধরে প্রচুর ফুল ফুটছে, প্রচুর ফুল তুলে পুজো দিচ্ছি। এই হচ্ছে ফুলের বাগান। তো বাগান ঠিক নয়, একটা দুটো গাছ রয়েছে একদম মাসির ঘরের সামনে। মাসির যে তুলসী মঞ্চ রয়েছে, এই যে তুলসী মঞ্চের সামনেই তো মাসিই লাগিয়ে রেখেছে কয়েকটা গাছ। তো গাছ ভর্তি হয়ে ফুল ফুটছে এখন। এটা অবশ্য শীতেরই ফুল, তাই জন্য শীতকালে ফুটছে, এত করে ফুটছে, এ আবার গরমকালে ফুটবে না। আর এই দিকেও একটা ছোটোখাটো গাছ আছে। আর টগর ফুলের গাছগুলো দেখো, একদম ফুল নেই।
পরমের এবছর নতুন ক্লাস, তো সে তো যাচ্ছে স্কুলে, দু তিন দিন হচ্ছে, মানে স্কুলটা তো খুলেছে সেই জানুয়ারির এক তারিখে, তো সেখান থেকেই যাচ্ছে। যাচ্ছি আনতে, দেখি এখনও তো স্কুল ছুটি হয়নি, ছুটির টাইম দিয়েছে দুটো, দুটোর মধ্যে ছুটি হয়ে যায় এখন। এই বছর থেকে জানো তো সাড়ে তিনটে করে ছুটি হবে, তো আমারও একটু ভালো হবে। এগারোটার সময় দিয়ে এসে একবার খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে ওকে আনতে যাব সাড়ে তিনটের সময়। কিন্তু এখন এই একটা সপ্তাহ দেড়টা থেকে দুটোর মধ্যে ছুটি হবে আর কি। এই একটা সপ্তাহ আপাতত এইভাবেই যেতে হবে। তো এক সপ্তাহের মধ্যে তিন চার দিন হয়েও গেছে। চলো দেখা যাক সে বাবু কি করছে।
দেখো তাদের তো ছুটি হয়ে গেছে, কিন্তু এখনও গেট খোলেনি, বেরোতেও পারছে না, তো মুখ বাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি আগের দিন বলেছিলাম যে ছুটি হলে একদম সামনে চলে আসবি, এসে দাঁড়াবি, আমি গেলেই নিয়ে চলে আসবো। তো এসে দাঁড়িয়ে রয়েছে। ও আগে খেয়েও নিয়েছে তাড়াতাড়ি। আজকে ছুটি হয়েছে, বাবু বেরিয়ে দেখো যেন মনে হচ্ছে বাঁধা গরু ছাড়া পেলে যেরকম অবস্থা হয় ঠিক সেম, নাচতে নাচতে যাচ্ছে, বদমাশি করতে করতে রাস্তায় যাচ্ছে। ব্যাগটা তো আমি নিয়ে নিয়েছি, আর ব্যাগে অনেকগুলো বই থাকে তো ভারও হয়, জলের বোতলও থাকে। তো জলের বোতলে জল সব প্রতিদিন খেয়ে শেষ করতে পারে না, তার জন্য আমি আসার সময় হাতে করে নিই। আর ওইখানটা একটা মৌচাক ছিল, সে দেখাচ্ছে। কিছুদিন আগে তো তোমাদেরও দেখিয়েছিলাম ভিডিওতে, কিন্তু সেটা কেটে নিয়েছে, নেই, তাই এখন আর দেখালাম না। বাড়িতে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে আর পরম খেতে বসে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। আজকের অবশ্য মাছ রান্না করেছি, ও স্কুল থেকে অল্প কিছু খেয়ে এসছে। তো আজকের স্কুলে কি খেতে দিয়েছিল জিজ্ঞেস করেছিলাম, আমি নিজেই ভুলে গেছি পরে সাউন্ড দেওয়ার সময়। তো যাই হোক, ঘরে রান্না করেছিলাম মাছ দিয়ে, কুমড়ো দিয়ে ঘন্ট আর শাক ভাজা। তোমাদের সব একটা একটা করে দেখিয়ে দিলাম। লাল শাকের ভাজা করেছিলাম, আর এই যে কুমড়ো, আলু, কড়াইশুঁটি আর মাছ এনে দিয়ে গেছিলো, সেই মাছ দিয়ে ঝোল। ঝোল ঠিক না, ঘন্ট আর কি। যাই হোক, আমিও খাওয়া দাওয়াটা করে নিই এবার। আজকের পরমের টিফিনে কী বানাবো কী বানাবো সেই সব ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভেবে ভেবে ভাবলাম এই পিঠেটা বানানো যাক। আর পরমও পড়ছিল, পড়তে পড়তে ওকে বললাম একটু ভিডিও করে দে, তো করে দিচ্ছে। আর এইগুলো হচ্ছে আঙুল পিঠে। ছোটোবেলায় আমাদের বাড়িতে মা খুব বানিয়ে দিত এই পিঠেটা, তো খেতেও খুব ভালো লাগতো। শর্ট টাইমে বেশ মানে মজাদার খাবার আর কি বলতে গেলে। আটা দিয়ে বানিয়ে নেওয়া যায়, খুব সহজ পদ্ধতি। আটাটা এমনি যেরকমই রুটি করার মতো মাখিয়ে নিতে হয় সেইভাবে মাখিয়ে নিয়ে একদম ছোট্ট ছোট করে এরম লম্বা লম্বা করে হাতে একটু ডলে দিলেই বেশ আঙুলের মতো পিঠে হয়ে যায়। এইটাকে এইবার একটু দুধ দিয়ে অল্প একটু মিষ্টি দিয়ে ফুটিয়ে নেব। দেখো দেখতে ঠিক এমনটাই হয়েছে, খেতেও বেশ ভালো লাগে কিন্তু। তো পরমকে আগে দেবো, তার জন্য বাটি নিয়ে এসেছি, বাটিতে করে বেড়ে নিচ্ছি। নিয়ে আগে ওকে দিই, খেয়ে বলুক কেমন হয়েছে।
সংসার বাবু সংসার বাবু তারই সংসারে কাজ করেন। বাংলা তুই বুঝি সংসার বাবু বাসায় চলেছিস, সেখানে কণ্ঠ বলতে অভিনয়
ওদিকে সে পড়ছে, এটা একটু ঠান্ডা না হলে ওকে দিতে পারছি না, একটু ঠান্ডা হয়ে যাক, যেহেতু ঠান্ডার সময় ঠান্ডা হতে বেশি টাইম লাগবেও না, তাই জন্য দু জায়গায় আলাদা করে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখো সরু সরু আঙুল আঙুল, দেখতে বেশ ভালোই লাগছে, খেতেও বেশ ভালো লাগে।
সাজতে হবে। কাংলা তোর ঝুড়িতে কি?
এই যখন একটা একটু করে দুধ আর একটু করে এই পিঠে একটা আধটা করে মুখে পড়বে, খেতে ভীষণই ভালো লাগবে।
ঝুড়িতে আছে পালং শাক, পিরং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ।
তো তোমরা যদি না খেয়ে থাকো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে।
সংসার বাবুর মাছ এটা
কেমন লেগেছে বাবু?
একদম সুজির থেকে আরো ভালো।
সুজির থেকেও ভালো?
হুম,
আবার বানাবো? খাবি কি আর বল না, আবার বানাবো? হ্যাঁ, এদিকে ঘোর, ঘুরে বল, বানাবো?
হ্যাঁ, হুম, একটু
আর একটুখানি দেবো? তো তুই এটা খেয়ে নে, আবার পরে একদিন বানাবো। বানাবো তো? ভালো লেগেছে?
হুম,
কীরকম লেগেছে খেতে বলতো আমাকে দেখি।
খুব ভালো,
সুপা না, এমনি কীরকম লাগছে? সলতে সলতে খাচ্ছিস? সলতে খাচ্ছিস? সলতে?
খুব ভালো।
ওটা পরমের আঙুল কেটে কেটে রান্না করেছি।
হুম হুম,
আজকের বেশ রাত হয়েছে, বর রাত করেই বাড়িতে ফিরেছে। তো আমি আর পরম খেয়ে অল্প কিছু পিঠে রেখে দিয়েছিলাম, তো আমরা সব খেয়ে নেবো, ওর জন্য রাখবো না, তাই একদম অল্প করেই আছে।
কি পিঠে?
সলতে
সলতে পিঠে,
সলতের মতন দেখতে লাগছে।
সলতে পিঠে, এটা ঠিক বলেছেন।
কি লেগেছে সেটা তো বলো।
এই একটা সলতে সলতে।
কি লেগেছে সেটা বলো।
ভালো হয়েছে।
আমাকে একটু দাও। সলতেগুলো তুমি খাচ্ছ?
না।
হ্যাঁ।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ঘরোয়া একটা জিনিস শেয়ার করলাম তোমাদের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও। আজকের মতো সবাইকে good night, tata, bye bye জানিয়ে বিদায় নিচ্ছি।